So hey guys, আজকে আমরা করব ফ্রুট Eating challenge.
So hey guys, চ্যালেঞ্জটা শুনে খুব ইজি মনে হলেও এটা কিন্তু একদমই ইজি না।
কারণ এই চ্যালেঞ্জে আমাদের কাউকে খেতে হতে পারে ফলের খোসা, ফলের শাঁস অথবা ফলের বীজ।
আর আজকের এই চ্যালেঞ্জে আমাদের সাথে আরো একজন থাকবে, মা।
আর সেটা হলো মা।
চলো এবার গেমের রুলসটা বলে দিই। এই গেমে থাকবে টোটাল 8টা রাউন্ড, আর যে সব থেকে বেশি ফলের শাঁস খেতে পাবে সেই হবে উইনার।
अच्छा।
আর ফলের কে কোন অংশটা খাবে সেটা ডিসাইড হবে এটার মাধ্যমে।
তোমরা একটা জিনিস কি লক্ষ্য করেছো? প্রতিটা গেমের রুলসগুলো ওই বলে, কারণ বিয়ের পর বউয়েরই রুলস চলে।
वाह क्या मुस्कुराहट है।
তো চলো এবার গেমটা স্টার্ট করা যাক।
তোমাদেরকে বলে রাখি, এই গেমের প্রত্যেকটা রাউন্ডের ফল অ্যারেঞ্জ করেছে তন্ময়। তো কোন রাউন্ডে কি ফল আসবে আমরা কিচ্ছু জানি না।
তো যাই হোক, ফার্স্ট রাউন্ডের ফল হাজির করা হোক। ফার্স্ট রাউন্ডে এসে গেছে ড্রাগন ফল। এর খোসাটা যে খাবে তার তো একদম কার ভাগ্যে পড়বে গো মা খোসাটা?
শুধু কি গেমই খেলে যাবো, কোনো প্রাইজ নেই?
প্রাইজ আছে তো, যে উইনার হবে বাকি দুজনকে 24 ঘন্টা তার কথা মতো চলতে হবে।
তো চলো,
বলো এটা কি খাবে?
আমি
ইয়ে ঠিক আছে, ইয়েস খুব ভালো।
ভালো পড়েছে, বাহ। হ্যাঁ, 2 নম্বর
ওকে, এটাকে খাবে?
মা। তারপরে আর লাস্টেরটা তোর, এটা তো তুই পড়ে আছিস।
এটাকে খাবে? ইয়ে আমি শ্বাস খাবো ড্রাগন ফলে।
তোর কি আমার ভাগ্যে কি পড়ে?
তুমি ড্রাগন ফলের খোসা খাবে, খোসা। চলো এবার ড্রাগন ফলের শাঁস, খোসা আর বীজ আলাদা করা হবে। খোসাগুলো সব ওর পাতে চলে যাবে।
আরে দানাগুলো কি এত ছোট?
তারা হ্যাঁ এত ছোটই তো হয়, জীবনে খাওনি নাকি ড্রাগন ফল?
তাহলে তো ভালোই হলো রে, মানে আমি একাই বলিকা বাকরা বান গিয়া।
কিন্তু দানাটা আলাদা করবো কি করে খোসা থেকে?
আমি ওই জন্যই তো বললাম
পুরো একটু একটু কালো কালো, মানে শাঁস আর বীজের একই ব্যাপারটা হচ্ছে। আমি না এই শাঁস থেকে দানাটা আলাদা করতে পারিনি, কারণ এত ছোট ছোট দানা এর মধ্যে।
তাহলে কেউ পয়েন্ট পাবে না?
কেন পাবো না, শাঁস তো খাচ্ছি আমি, পুরো কালো জিরের মতো। দেখো,
খেয়েছি, ভাগ্য ভালো।
ওই প্লেটে খোলাগুলো খেয়ে শেষ করুক, আমরা এবার নেক্সট রাউন্ডে যাই।
তো এই রাউন্ডে আমাদের কাছে চলে এসেছে পাতি লেবু।
কাগজি লেবু ওটা,
ও লেবুরও অনেক রকম প্রকার হয়, গন্ধরাজ লেবু।
হ্যাঁ
তো চলো শুরু করা যাক।
হ্যাঁ, এই রাউন্ডে মা ডিসাইড করবে কে কোন জিনিসটা খাবে।
বলো এইটা কার?
এটা আমার।
এই লেবুটার যে যেই অংশটাই পাবে তারই অবস্থা খারাপ হবে।
আচ্ছা এইটা কার হবে বলো?
এটা তিসার।
আরে এটা তো আমার। আরে ভাই আমার ভাগ্যে কি এইটাই পড়ে আছে নাকি?
আমার খোসা পড়েছে ওর ভাগ্যে।
তোমার ভাগ্যে শ্বাস।
জিতে তো গেছি, কিন্তু জিতেও কি লাভ, টক খেতেই হবে।
তবে তো খোসা খেতে হচ্ছে না, এই ভাগ্য ভালো।
দানা খেতে হবে আমাকে।
এই কেমন তেতো রে, কি কষা।
বাবা গো তেতো, দানা তো পুরো তেতো।
চলো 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 নেক্সট রাউন্ডে চলো। আনারস।
যে আনারসের খোসাটা পাবে তার অবস্থা খারাপ হয়ে যাবে।
ভাই তোর কি আমাদের সাথে শত্রুতা আছে? তুই আগে বল, এইরকম এরকম জিনিস এনেছিস। এই রাউন্ডে তিশা বলবে, মানে ও ডিসাইড করবে কার কোনটা হবে। ওই মাঝখানে মাঝখানে সাফেল করে নি, ও দেখে নিয়েছে। বল।
এটা তুমি,
আরে ভাই
रे तो एल लग गए।
এবার এবার এটা আমি।
এবার বল। ইয়েস, ভালো পড়েছে, সত্যিকারে ভালো পড়েছে। আরে তো মায়ের এটা পড়েই আছে না, এই যে
শ্বাস পড়েছে। আচ্ছা চলো দেখি কার কি পড়লো। আমার কোনটা পড়েছে? আমার আবার খোসা, তোমার তোমার আবার খোসা।
আমাকে খোসা আমার পিছন ছাড়ছে না, আমি কি আর জিতবো না?
साला ये दुख का खत्म नहीं होता बे।
ভাই এই ভিডিওতে না এখনো আমার মুখে হাসি ফোটেনি, মানে সেই মন থেকে হাসিটা এখনো আসেনি।
চলো এবার আনারসটা ছাড়ানো যাক। ফার্স্টের মুন্ডু ভঙ্গ। ইয়া, ব্যাপারটা হচ্ছে আনারসের মধ্যে আমি কোনো দানা খুঁজে পাইনি।
সব থেকে খারাপ ভাগ্য তো আমার, মানে আমি গেছি কার মুখ থেকে উঠেছি।
আমার মামাকে একটু দাও। ও মায়ের পুরো জিভ থেকে জল বেরিয়ে যাচ্ছে।
ও জিভে জল চলে এলো, সত্যি করে আমারও জিভে জল চলে এলো। চলো এবার, হ্যাঁ হয়েছে হয়েছে,
মা পেট খারাপ করবো, মা একটু দিয়ে দাও আমাকে।
যখন লেবুটা খেলাম চাইলে না তো।
টক ছিল তো।
চলো চলো এবার নেক্সট রাউন্ডে যাওয়া যাক।
ওই খাও আগে খোসাটা খাও,
ইস,
খাও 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 খাও।
যা যা ফল আসছে নেক্সট রাউন্ডে কাঁঠাল না চলে আসে, আর আমার মুখে খোসাই পড়ছে।
আর তোমার ভাগ্যে ধরো খোসা পড়লো। চলো দেখি নেক্সট রাউন্ডে কি ফল আছে। কলা। এবার ও ডিসাইড করবে যে কে কোন জিনিসটা খাবে কলার। চলো এটা কে বলো?
তুই নীরবতা দেখে বুঝতেই পেরে গেছি কিছু একটা দুর্ঘটনা ঘটেছে। তারপরে নেক্সট নেক্সট।
এটাকে
মা
ধরো।
কি বলেছে? ও ভাই, ও খোসা আমার পিছু ছেড়েছে,
ফাইনালি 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 শ্বাস পেয়েছে গো বেচারাটা, খোসা খেয়ে খেয়ে ওর অবস্থা খারাপ হয়ে গেছে।
জিতেছি
মনে হয় না এই কলার ভিতরে দানা পাবো। ঠিক আছে,
ভাই। এমন কলা কেন এনেছিস? আমার বেলায় তো সব বেরোচ্ছিল দানা খোসা, আর এদের বেলায় বীজ দানাও বেরোয় না।
আচ্ছা মা তার মানে এবারে পুরোপুরি বেঁচে গেল, পয়েন্ট পাবে না কিন্তু উল্টোপাল্টা খাবার মায় খেতে হচ্ছে না।
বেঁচে গেল, ঠিক আছে।
ঠিক আছে খেয়ে নাও।
কিন্তু আহ যেন মনে হচ্ছে কিছু একটা খেলাম। এতক্ষণ খোসা খাওয়া খেয়ে খেয়ে নিজেকে ছাগল মনে হচ্ছিল। এবার ও ভাববে
আমি ছাগল নয়, জেন্ডারটা ঠিক করো।
আমরাও সবসময় মুখ গরম করলে হবে না, খাও আগে চুপচাপ। আমরা চুপচাপ খাচ্ছি না।
আমরাও খেয়েছি, খেতে হবে, পুরোটা খাবি পুরোটা। কি বললো? আচ্ছা নেক্সট রাউন্ডে চলো।
চলো ফল নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। তরমুজ, একটা বড় সাইজের তরমুজ এনেছে। এর খোসাটা আমার ফুল গরুর খাবার।
আরে ওটা সাদাটা খেলে উপকার আছে।
আচ্ছা তাহলে মায়ের ভাগ্যে পড়া উচিত, এটা উপকার আছে যখন।
সাদা না পুরো খেতে হবে, জারি
চলো এখন অব্দি মা 2 পয়েন্ট এগিয়ে আছে, দেখা যাক এই রাউন্ডে কে জেতে।
আমাদেরকে এগোতেই হবে যাই হোক করে।
এটা কে?
রাহুল,
ইয়া তারপরে
আচ্ছা এইটা কে?
এটাই।
কে
छन से जो टूटे कोई सपना, जग सुना सुना लागे।
মায়ের বীজটা
বলতো? আমাকে খোসা দিয়েছো, খোসা।
খোসা আমার পিছু ছেড়ে ওর পিছু লেগে গেছে।
ড্যাং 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 ড্যাং। কাটো কাটো কাটো।
যে বলছে এরকম করে কাটো কাটো কাটো, ওই কিন্তু আসলে খোসাটা খাবে।
আমি এত এক্সাইটেড কেন? আমি ও তাই তো, আমি তো ভুলে গিয়েছিলাম।
ও পুরো লাল লাল, বাহ।
আমাদের খোসা, দানা আর শাঁস আলাদা হয়ে গেছে, এবার খেতে হবে।
এবার এবার আমার মুখে আসল হাসিটা ফুটছে।
খা।
খাও খাও দানাগুলো খাও।
পুরো খাবি?
পুরো খাচ্ছি,
পুরো? আমাকে তুই খাইছিস।
হয়েছে, পুরো খাচ্ছি। চলো নেক্সট ফল কি আছে দেখি। কি এটা?
বাতাবি লেবু নাকি?
আমার তো হচ্ছে বেল।
এটা খরমুজ।
ও আচ্ছা খরবুজ, এটা আমি না খাইনি আগে।
আমিও খাইনি ভাই। কোথা কোথা থেকে এই ফলগুলো জোগাড় করেছিস?
কোথা থেকে মাথায় এসেছে তোর?
আমার এখনো জানিস তো ভয় লাগছে ও কাঁঠাল না জোগাড় করে নিয়ে চলে আসে, যদি এটা সিজন নয়।
চলো এবার কার ভাগ্যে কি আছে দেখি, ভিতরে কি আছে আমি জানি না।
হ্যাঁ এবার এবার তিশার পালা।
ও আচ্ছা আমি বলবো এবার, তাই তো?
নে বল এটা কার?
এটা মা,
বাহ, not better, এই sorry not bad ইংলিশ.
not good. আচ্ছা
কাল সকালে কি তরকারি বানিয়ে খাওয়াবো? কচুর তরকারি।
নে বল বল এটা কে?
আমি আমি এটা আমি ভালো পেয়েছি না খারাপ?
বেকার বেকার গেছে, তোর ভাগ্য খারাপ।
শুধু ব্যাস আবার গেছে খোসা।
নে ঘুরে পড়।
এবার বাকিটা তোমার, তাই তো? আবার খোসা, আবার খোসা। আমি কি পেয়েছি? শ্বাস। আমি শ্বাস পেয়েছি। তোমার তোমার বীজ ভিতরে যেতে শ্বাসটা কেমন খেতে হয় জানি না।
সাঁস মে তেরি।
জয় মা কালী।
ভাই
আরে
তাহলে
তো বললাম লেবুর মতো কাটে।
কি করে?
गाल वाल तेरे सुर्ख गुलाबी लगते।
ই কুমড়োর মতো দেখতে তো। এটা কুমড়োর মতো দেখতে।
ও কুমড়ো একদম খায় না,
ই দেখো পুরো দানাটা কুমড়ো দানার মতো।
ও কুমড়ো খায় না একদম।
এই যে দেখ। চলো আমাদের সব রেডি হয়ে গেছে, সব আলাদা হয়ে গেছে। এবার এটা কেমন খেতে যায় না, আমার পুরো কুমড়োর মতো দেখতে লাগছে। ঠিক আছে খাই।
তুই যদি তোর যদি খেতে ভালো না লাগে এক্সচেঞ্জ করে নিতে পারিস।
আমার পয়েন্টটা তারপরে কাটা যাক না। মা দানা খাও না, তারপরে পেটে দেখবে খরবুজের গাছ বেরোচ্ছে।
হুম হুম, কি বাজে খেতে রে এটা।
অতটাও ভালো না, কোনো স্বাদ নেই।
ও এটারই স্বাদ নেই, ওই জন্য খোলাটাও বেকার খেতে। এই রাউন্ডে চলে এসেছে পেঁপে, আর এই রাউন্ডে চুজ করার পালা হচ্ছে আমার। চলো চলো নে।
চলো ঘুরে যাও।
রেডি?
বলো এটা কে?
আমি কি হলো, ভালো কিছু পেয়েছি?
তুমি বীজ পেয়েছো।
তো ভালো খোসা পাইনি। নে নেক্সট।
এইটা কে?
মা।
ঠিক আছে। আর এটা তো শেষে
তারপরে হ্যাঁ খোসা, তোর ওর ভাগ্যে খোসা গেছে, এই ভাগ্য ভালো যে আমার ভাগ্যে অন্তত খোসাটা আসেনি।
আমাদের এখানে শ্বাস, দানা আর খোসা ভাগ হয়ে চলে এসেছে। আমি একটা কথা বলবো, এই পেঁপের দানাগুলো পুরো ছাগলের পটির মতো দেখতে।
এটা বলার কোনো দরকার ছিল? তাই তো রে।
এবার কি করে খাবো আমি?
মনে করিস না, খেয়ে নে।
সত্যি এটা বড়।
দেখা দেখ।
এই রাউন্ডে মানে খোসা পড়লেই ভালো হতো।
চলো।
ও ছাগল আর পটি করেছে এটা।
তো চলো লাস্ট অ্যান্ড ফাইনাল রাউন্ডে যাওয়া যাক, কিন্তু তার আগে স্কোরটা একটু জেনে নিই।
Final round.
তিশার হচ্ছে 2, আমার 2, আর মায়ের 3, মা এগিয়ে আছে।
হুম
তো লাস্ট রাউন্ডে যদি আমাদের দুজনের মধ্যে কেউ জেতে তাহলে মায়ের সাথে টাই ব্রেকার হবে।
হুম হুম ট্রাই।
মায়ের থেকে কেউ জিততে পারে?
আরে এ তো পুরো ভাগ্যের ব্যাপার, কি তুমি চাল টাল কিছু দেবে নাকি যে এরকম কিছু একটা খেলবে? এ তো পুরো যেমন ভাগ্যে যার পড়বে সেরকমই হবে।
হ্যাঁ হ্যাঁ,
চাল তো হতেই পারে।
মানে
মানে আবার কি? মানে
মানে কি, চাল খেলেই তো কাজটা হচ্ছে।
হ্যাঁ,
তোরা কোনো হুড়কে ফুড়কে করছিস না তো?
হুড়কে কেন করবো, কি অবস্থা।
আরে চাল মানে কি, আমাদের কাগজটা দেখিয়েই তো কাজটা হচ্ছে, ওটাই হচ্ছে।
হ্যাঁ বেশি।
আচ্ছা চলো ফাইনাল রাউন্ডে যাওয়া যাক।
কমলা লেবু। চলো এবার হচ্ছে মা বলবে। মা ঘুরে যাও, ঘোরো।
বলো কার?
কিসা
বাহ, very good, Very good.
No, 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 no.
বলো,
Rahul
Very good, very good.
ঘুরে যাও।
No, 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 no.
মা শ্বাস পেয়েছে। খোসাটা যেন কে পেয়েছে?
তুই
ও হ্যাঁ তাই তো।
দানা নেই নাকি রে?
হ্যাঁ দানা আবার থাকবে না, এতে আবার দানা থাকবে না কেন?
দানা নেই তো?
তোমার মুন্ডু। এই তো কমলা লেবুর নাকি দানা নেই।
আমার ভাগ্যটা এরকম হয় না।
চলো এবার খাও এক এক করে।
যাই হোক, আমার তো অনেক দানা পেয়েছি, আমি সবকটাই খেয়ে নিচ্ছি। অনেক।
পাঁচটা দানা, পাঁচটা খাও না, খাও, একটা খেলে বুঝতে পারবে। চেবা একবার,
হুম, তেতো রে। ইস,
শুধু খোসা খেয়ে যাচ্ছে, ভালো লাগে না।
ভাগ্যটা খুব একটা ভালো নয়
No, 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 no.
তেতো।
ইয়েস, আমি 4 পয়েন্ট পেয়ে জিতে গেছি।
তো রুলস অনুযায়ী আমাকে আর ওকে 24 ঘন্টা মায়ের কথা মতো চলতে হবে।
হিসাব মতো। কিন্তু মা, আমি সবসময় তোমার কথা মতোই চলি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আর কি করতে হবে?
হ্যাঁ, আমি তো জানি কি করাবো।
যাই হোক, তোমরা যদি এই ভিডিওটাতে 20,000 লাইক করে দাও তাহলে মা আমাদের 24 ঘন্টায় কি কি করিয়েছে তার একটা ফুল ব্লগ আসবে।
আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
আর এই ধরনের চ্যালেঞ্জ যদি আরো দেখতে চাও সাবস্ক্রাইব করো।
টাটা।
বাই।
টাটা।